তোমরা যে সব কিছুতেই বলছো এটা পারবো না, ওটা পারবো না, সবাই যা পারবে তুমিও তা পারবে। এই দুনিয়াতে, এই জগতে সকলের দিমাগ সমান। ওরও দুটো হাত আছে, তোমারও দুটো হাত আছে, ওরও দুটো চোখ আছে, তোমারও দুটো চোখ আছে, কিন্তু ও পারছে, তুমি কেন পারছো না? এই কথাটা তুমি একবার খেয়াল করে দেখেছো? তোমাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি বোঝাতে চাইছি। পাথর একটা কঠিন পদার্থ, কিন্তু একটা পাথরকে তুমি ডেলি একবার করে হাত দাও, আজ দিলা কাল দিলা, এইভাবে করতে করতে তুমি তিনশো পঁয়ষট্টি দিন একটা পাথরে হাত দিয়ে দেখবা, তো সেই লাস্ট দিনে তুমি দেখতে পাবা যে পাথরটার শেপ তোমার হাতের শেপে চলে আসছে। সেই পাথরটা তুমি ডেলি হাত দিয়ে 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 তোমার হাতের শেপে একদম খাল হয়ে গেছে। তো একটা পাথর যদি ডেলিতে একবার হাত দিয়ে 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 যদি খাল হয়ে যেতে পারে, তো তোমার দিমাগটা একটা সূক্ষ্ম জিনিস। তুমি একটা দিমাগের যদি ডেলি একটা কাজ করো, সেই কাজ করতে করতে তুমি যখন একদম তিনশো পঁয়ষট্টি দিন হয়ে যাবে, সেই কাজটাতে তুমি এমন প্রো প্লেয়ার হয়ে যাবে, তো তোমাকে হারা খুব মুশকিল হয়ে যাবে। সো সব কিছুতেই তুমি এটা পারবো ওটা পারবো না, এটা পারবো ওটা পারবো না, এইসব করে তোমার মাইন্ডসেটকে একদম খারাপ করে ফেলছে। সবাই যা পারবে তুমিও পারবে, কিন্তু তুমি একটু চেষ্টা করে দেখো, একবারে হাল ছেড়ে দিলে হবে না। তোমাকে আর একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দেখবে আমাদের গ্রামগঞ্জে টিউবওয়েল থাকে না, টিউবওয়েলের নামতে যে একটা ঢালাই থাকে, সেই ঢালাইটা যখন নতুন করে তখন আমাদের মাটির কলসি বসে না, তার কারণ সমানভাবে ঢালাই করা থাকে। কিন্তু সেই পানির টোপা টপ টপ করে পড়ে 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 একদম সেই ঢালাইকে খাল করে দিয়ে পরে দেখবা যে ওই ঢালাইটা একদম কলসির শেপ বরাবর খাল হয়ে গেছে। কেন? সে পানির টোপা টপ টপ করে পড়ে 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 একদম কলসির গোড়াটা একদম খাল হয়ে গেছে। তো একটা পানি কত সূক্ষ্ম জিনিস, সে পানি যদি পড়ে পড়ে খাল হয়ে কলসিটা শেপভাবে বসতে পারে, তো তোমার দিমাগটা একটা সূক্ষ্ম জিনিস। তুমি সেই দিমাগে একটা কাজ একদিন করলা, কাল করলা, এইভাবে করতে করতে তুমি তিনশো পঁয়ষট্টি দিন করবা সেই কাজটা, তখন তুমি নিজেই অটোমেটিক বুঝতে পারবে কি হ্যাঁ আমিও পারি। তো টপ করে তোমরা বলবে না যে আমরা এটা পারবো না ওটা পারবো না। সো চেষ্টা করলে সবাই পারবে। ওরও দুটো চোখ আছে, তোমারও দুটো চোখ আছে, ওদের দুটো হাত আছে, তোমারও দুটো হাত আছে। বন্ধুরা টপ করে বলে দেবে না কি হ্যাঁ আমি পারবো না, তোমার দ্বারাই হবে, তুমিও পারবে, কিন্তু তুমি একটু চেষ্টা করে তো দেখো। সবাই যা পারবে তুমিও তা পারবে। একটু চেষ্টা করলে মানুষ কত না কী করা যায়। ভাববে না যে স্কুলের ফার্স্ট বয় যারা থাকে তারাই লাইফে কিছু করতে পারে না, এটা ভুল। লাস্টের বেঞ্চিতে যারা বসে তারা যদি ইচ্ছা করে, তাদের ইচ্ছা শক্তি যদি একটু বেশি থাকে, তারা দেখবে লাইফে সাকসেসফুল হয়ে যায়। তার কারণ তাদের ভিতরে কিছু করার জেদ থাকে, কিছু করার আশা থাকে, তারা একদম বসে থাকে না, তারা নিজেকে নিজের মেহনত করে এগিয়ে চলে, কিন্তু তোমার দিকের ভিতরে দেখতে হবে কি হ্যাঁ আমার ভিতরে কী হুনার আছে, সেটা তোমার দিকে দেখাতে হবে। একদিনে হবে না, আস্তে আস্তে করে তুমি শিখবে, তোমার লাইফটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তোমাকে এই দুনিয়াতে কেউ পাত্তা দেবে না। তোমার ভিতরে যদি কোনো স্কিল না থাকে, তুমি পরের আন্ডারে আর কত থাকবে? তুমি নিজেকে মেহনত করো, নিজেকে দেখো, পরের আন্ডারে থাকবে তো এটা কলিযুগ ভাই। তুমি চাইলে তোমাকে ভিক্ষা দেবে, কিন্তু তুমি নিজের মেহনত করে যদি করো তো তুমি নিজেকেই একদম প্রাউড ফিল মনে হবে। সো কাউকে তুমি কিচ্ছু বলবে না, তুমি নিজের গুরুত্ব নিজেই দাও। তুমি একলা ঘরে বসে তোমার মেহনত করতে থাকো, তোমার মেহনত একদিন রং নিয়ে আসবে, দেখবা তোমার লাইফে এগিয়ে চলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি কামনা করি। এই ধরনের মোটিভেশন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।